নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা পর্ব নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা মানে আমি, মা, বাবা এখন চলে এসেছি ভুবনেশ্বর এইমসে। তো এখানে ডাক্তার দেখানো হচ্ছে, আপনাদেরকে বলেছিও। তো এখন দেখতে পাচ্ছেন সবাই লাইন দিয়ে এই যে বাইরে শুয়ে রয়েছে, মানে কি যে কষ্ট সে না বলে বোঝানো যাবে না। তো আমিও রাত মতন সেই লাইন দিয়েছিলাম, লাইন দিয়ে টিকিট ফিকিট সংগ্রহ করে আমাকে এক্স রে করতে দিয়েছে। তো এক্স রে রিপোর্টে চলে এসেছি। তো এখানে ক্যামেরা অ্যালাও নেই, তো আমি যেহেতু ফাঁকা ছিল একটু ক্যামেরা করছিলাম, তো সিকিউরিটি দাদা বললো যে না আপনারা ক্যামেরা অফ করুন, তো ক্যামেরা অফ করে দিয়েছি। মাকেও ডাক্তার দেখানো হয়েছে, মার ব্লাড রিপোর্টটা হয়ে গেছে, কিন্তু মার হচ্ছে সিজি ইসিজির হচ্ছে কোনো রিপোর্ট হয়নি।
ওইদিকে বাড়ি ওইদিকেও আছে।
ইসিজিটা বাইরে থেকে করতে হবে, কেননা ওনারা আমাদেরকে ডেট দিয়েছে এক মাস পরে, মানে ফেব্রুয়ারির বারো তারিখে। কিন্তু ফেব্রুয়ারির বারো তারিখে যে আমরা আসতে পারবো এমন কোনো সিকিউরিটি নেই, সেই জন্য আমরা বাইরে থেকে হচ্ছে ইসিজি করে নেব।
ହଁ।
তো এখন এই যে আমরা নাম ফাম লিখিয়ে চলে যাচ্ছি গাড়িতে করে, ওনারা অবশ্য গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
ଗଲେ କଣ ଇଏରେ ରହିବେ, କଣ ଇଏ କରିବାକୁ?
তো গাড়িতে করে এখন সিটি স্ক্যান করতে যাচ্ছি আমরা। তো আপনারা অনেকেই জানেন পুরীতে যারা বেড়াতে গেছেন খণ্ডগিরি উদয়গিরি বলে, তো আমরা সেই প্রায় খণ্ডগিরি উদয়গিরির কাছ দিয়েই যাচ্ছি এখন
ସବୁ ଯଦି ରଖିଦେଇକି ଟିକେ ମାରିକି କରିଦେବ। ଆଉ ତୋ ପାଖରେ ଠିଆ ହେଲେ ଘଣ୍ଟାଏ ଦେଢ଼ ଘଣ୍ଟା ଲାଗିବ କାମ କଲେ ହବ।
জেরক্স করাতে। তো সরি বন্ধুরা, বড্ড ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল যাচ্ছে আর মাথা টিপ টিপ করছে।
ଆଉ ପଳା
তারই মাঝখানে ভিডিওটা আপনাদের সাথে
ନେଇକି ଗଲେ ଯିବୁ ସେପଟେ
শেয়ার করছি।
ଯାଉ।
তো উড়িষ্যার হচ্ছে প্রাকৃতিক পরিবেশগুলো খুবই সুন্দর, আমার ভালো লেগেছে।
ସରିଲା ବେଳକୁ ଚାରିଟା ସାଢ଼େ ଚାରିଟା ହେଇଯିବ। ଗାଈ ଲାଇସେନ୍ସ କଣ ଅସୁବିଧା ହବ ନା କଣ?
আপনাদের কেমন লেগেছে আমি জানি না, আপনারা অনেকেই এসছেন পুরী বেড়াতে, তো আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল।
ଗାଈ ଗାଈ ଚାରି ହଜାର ଟଙ୍କା କେସ୍। ଏଁ ଚାରି ହଜାର ଟଙ୍କିଆ କେସ୍, ସେଟା ଅଢେଇ ହଜାର
আর একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, যারা এইমসে আসবেন, ভুবনেশ্বর এইমসে, তো তাদের জন্য আমি একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যদি কেন্দ্র সরকারের কার্ড হয়ে থাকে, মানে A A Y Antyodaya, S P double H P double H, এবং যার কার্ড মানে
କଣଟା ଅଛି ମୁଁ ଜାଣିନି, କଥାବାର୍ତ୍ତା ହଉନି। ନା ଗାଡ଼ି ରଖିବି, ତାକୁ ଖାଇବି ଖାଇବି police ଖାଇ ସାରିଲା ପରେ କରୁନି, ନିଜେ କରୁନା।
না, ওইদিকে গঙ্গা থেকে অনেক কাছে, আরো কাছে।
যার নামে রয়েছে যিনি ক্যান্ডিডেট, উনি এবং উনার হাজব্যান্ডের নাম যদি সব ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনারা
স্কুল মোড় থেকে পান মার্কেট ওইদিকে
ମାଲ
ফ্রিতে চিকিৎসা ব্যবস্থা পেয়ে যাবেন।
তত
ব্লাড রিপোর্ট আপনাদেরকে ফ্রিতেই পুরো করানো হয়, X ray, E C G, C T scan সবই করানো হয়, কিন্তু
ଆଁ ମାଲ କାମ
কই চার।
সেগুলো ডেট দেওয়া হয়, ডেট মাফিকই হয়।
ଦବ, ଆମର କିଛି ନାହିଁ।
এখান থেকে ভালো চিকিৎসা ব্যবস্থা পাবেন এটা আমি বলতে পারি। কিন্তু একটা কথা সর্বোপরি, ধৈর্য। ধৈর্য না থাকলে এখানে কখনো ডাক্তার দেখাতে পারবেন না। আর ধৈর্য সাধারণত গরিব মানুষদেরই থাকে, কারণ আমাদের পয়সা নেই, আমরা ভালো ডাক্তার দেখাতে গেলে পয়সা লাগবে, তো সেখানে আমাদের পয়সা নেই যেহেতু আমরা দেখাতে পারবো না। ধৈর্য দিয়েই আমরা এখানে ডাক্তার দেখিয়েছি। তবে এখানে এসে একটা জিনিস আরও দেখলাম যে হাজার হাজার টাকা রয়েছে এমন মানুষও কিন্তু লাইন দিয়ে ধৈর্য ধরে ডাক্তার দেখাচ্ছে, এটাও একটা অভিজ্ঞতা হলো। এবার দেখার পালা রয়েছে ওষুধে কতটা কাজ করে। শুধু ওষুধ খেলে তো হবে না, কিছু কিছু রুলস আমাদের মেনটেন করতে হয়। বেশি তেল জাতীয় জিনিস খাওয়া যাবে না, চর্বি জাতীয় জিনিস যেগুলো রয়েছে সেগুলো তো একদমই খাওয়া যাবে না।
বলা না
নিয়মিত একটা শরীরচর্চার দরকার আছে।
এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা স্কুল।
রাস্তা জাম গো।
কাহা যা রহা হো? নিচে এটা করছি
বাবু সব ওষুধ খাওয়াবে, বুঝছো তো? এটা করে নিলে যে ওষুধটা দিবে সঠিক হবে, মানে আলট্রাসাউন্ডটা করে নিলে। আর প্রকৃতপক্ষে তো পায়ের ওই শিরাগুলো ফোলা টুলা আছে, ওই ফোলা মেয়েটা জিজ্ঞাসা করে না।
ওটা তো লেখা হয়েছে, ওই জন্য তো সে দেখে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্যই তো করতে দিয়েছে।
না না, ওটা করা দরকার। সে আড়াই হাজার যা হোক,
আমাকে সেটি গেটু ওষুধ দিল খা।
সাড়ে পাঁচ গল্প, বুঝছো তো? হুম। ওখানে তো ডাক্তার ওটাকে অপারেশনের কথা বলছে আমাদের ওখানে, তাই না?
হ্যাঁ।
ওখানে ডাক্তার বলছে ওটা অপারেশন করতে হবে।
ডায়মন্ড হারবারের ডাক্তারকে ফোন করে জেনেও বলছে অপারেশন হবে। না না, এটা ওষুধ দিলে কাজ হবে, ওটার ওষুধ তো দিত নি, না এক্সামিন করলে ওটার কোনো কাজই হতো না। এটা করে নিলে কাজ হবে, ভালোই হবে, ওষুধও দিবে। আবার সময় দেখে নিলে কালকে ডাক্তার দেখালে ওষুধ দিবে।
তো আমরা যেখানে ইসিজি করবো সেখানে পৌঁছে গেছি, আর মা ভেতরে গিয়ে ডেকে নিয়ে গেছে, আর আমরা বাইরে দুজন বসে রয়েছি।
হ্যাঁ, ওষুধ দিলে কেমন খাবে সেটা ও দেখে এক মাস পরে আসাও ঠিক হবে।
আর সিটি সিটি সিসিটিভি ফুটেজও রয়েছে, প্লাস হচ্ছে
কিন্তু ওই খরচ টরচ না করলে সেই অন্য ওষুধ দিবে তা।
এলসিডি চলছে, আপনারা সিনেমার বইও দেখতে পারেন।
হ্যাঁ, অনেক ঝামেলার ব্যাপার, বুঝছো তো?
তো এখন হচ্ছে আমাদেরকে টিকিট করতে হবে। তো আমরা এখন টিকিট কাউন্টারে চলে যাব। প্লাস হচ্ছে টিকিট কাউন্টারে টাকা রয়েছে বেশি, তো সেটা অপরজনকে বিপক্ষ দলকে দিয়ে দেবো।
ছেলে শেষ পর্যন্ত তাকে ছেলে মাকে।
মাকে তো সে একে তো সে সাইডে দিতে পারতো।
क्या वीडियो क्या करेगा? वहाँ यूट्यूब चैनल क्या देगा?
তো আমাদের এক্স রে হয়ে গেছে এখন, সরি এক্স রে নয়, ইসিজি হয়ে গেছে। তো আমরা এখন ফিরে যাচ্ছি।
ଆଳୁ ଅଧିକ କହୁଛି।
সেই রাস্তাটা দেখো কত উঁচুতে।
এটাও তো উঠবে।
হ্যাঁ, কত উঁচু বাবা। ওর পর এটা হলে আসলো, এটা সাইড দিয়ে যাবে।
তো আমরা AIIMS ভিতরে এই ক্যান্টিনটা দেখতে পাবেন। এই ক্যান্টিনটা রয়েছে পুরোনো গেট যেখানে রয়েছে, এমার্জেন্সির পাশেই হচ্ছে এই ক্যান্টিন রয়েছে। এখানে আপনারা হচ্ছে সস্তায় খাবার পাবেন, পঞ্চাশ টাকায় হচ্ছে মাছ ভাত পাবেন এবং পাঁচ রকম আইটেম রয়েছে, তো আপনারা খেতে পারবেন। তবে একটু সমস্যা কি, এই যে দেখতে পাচ্ছেন সামনে কুকুর ফুকুর শুয়ে রয়েছে, এইগুলো হচ্ছে একটা ব্যাপার। আসলে ওরাও তো একটু খাবার চায়, নাহলে অন্য কোনো সমস্যা নেই, নাহলে পঞ্চাশ টাকায় ভালো খাবার দেয় এখানে। বাইরেও হোটেল রয়েছে, আপনারা খেতে পারেন। তো এখন আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু রাস্তার দিকে। রাস্তার দিকে মানে হচ্ছে মেন গেটের দিকে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন সন্ধেবেলার গেটের মেন গেটের সামনের মুখটাতে। তো সেখানে এই যে একদম ফাঁকা রয়েছে, প্লাস হচ্ছে ঘিরে তো দিয়েছে।
আর পাশে এই যে ফোয়ারা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা পার্কিং এর জায়গাটা বেশ খুব সুন্দরই, ভালোই লাগে পার্কটাকে।
পার্কে টাকা দিয়ে দেখতে হয়?
না, এখানে ফি, ফ্রিতে নয়, এখানে ঢোকা যায় না, জাস্ট একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ।
ফ্রি? আমি ভাবলাম ঢুকবো এখানে।
তো হসপিটালের পাশে একটি ওষুধের সেন্টার রয়েছে, অমৃত। তো এখানে আপনারা ওষুধ কিনতে পারেন। তো আমরা এখানে কিন্তু ওষুধ কিনিনি, জাস্ট দেখতে এসেছিলাম। আর এখন আমরা এই যে রাস্তার সাইডে চলে এসেছি। ওটা হচ্ছে খোসাগুলো হচ্ছে গরুগুলো খাচ্ছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আমরাও পাউরুটি চা ফা খেয়ে।